ইরানের হাতে রয়েছে বিপুল পরিমাণ সলিড-ফুয়েল ক্ষেপণাস্ত্র, এমন একটি গোপন অস্ত্র ভাণ্ডার যা শনাক্ত ও ধ্বংস করা প্রায় অসম্ভব বলে স্বীকার করেছেন ইসরায়েলি গোয়েন্দারা। ওয়াশিংটন পোস্টে প্রকাশিত এক প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েলি সুরক্ষা বাহিনী এই গোপন প্রস্তুতির বিষয়ে পূর্বে কোনো ধারণাই পায়নি। ইরানের এই আধুনিক ও দ্রুত মোতায়েনযোগ্য ক্ষেপণাস্ত্রগুলো যে কোনো সময় ইসরায়েলের সামরিক ভারসাম্যে নাটকীয় পরিবর্তন আনতে পারে, যা ইসরায়েলের নিরাপত্তায় গভীর উদ্বেগ তৈরি করছে। ইসরায়েলি সামরিক বিশেষজ্ঞরা বলছেন, যখন তারা ভাবছিল ইরানে আর কোনো অপ্রত্যাশিত বিপদ নেই, তখনই সামনে এসেছে এই বিস্ফোরক তথ্য। ইরান গোপনে সংরক্ষণ করছে এমন ক্ষেপণাস্ত্র যেগুলো আধুনিক অ্যান্টি রকেট ও প্রতিরক্ষা ব্যবস্থা ফাঁকি দিতে সক্ষম ও সংকেতও ধরা পড়ে না। ফলে এই অস্ত্রগুলো যে কোনো মুহূর্তে আঞ্চলিক সংঘাতের পরিধি ব্যাপকভাবে বাড়িয়ে দিতে পারে। ইরানের অস্ত্রাগারে অন্যতম প্রধান সলিড-ফুয়েল ক্ষেপণাস্ত্র হল সেজ্জিল, যা দুই ধাপে উৎক্ষেপিত একটি মিডিয়াম রেঞ্জের মিসাইল, যার পাল্লা চব্বিশশো কিলোমিটার পর্যন্ত। তাছাড়া খাইবার শেকান নামক তৃতীয় প্রজন্মের সলিড-ফুয়েল ক্ষেপণাস্ত্র আছে, যার রেঞ্জ এক হাজার চারশো পঞ্চাশ কিলোমিটার এবং উন্নত গাইডেন্স প্রযুক্তির মাধ্যমে শত্রুর প্রতিরক্ষা ব্যবস্থা ফাঁকি দিতে পারে। এছাড়া কাশেমবাসীর ক্ষেপণাস্ত্রের কার্যকর রেঞ্জ এক হাজার দুশো কিলোমিটার এবং এটি অত্যন্ত নিখুঁত নিশানায় আঘাত হানার ক্ষমতা রাখে। ফাতেহ ও রাজ সিরিজের স্বল্প ও মধ্যম রেঞ্জের সলিড-ফুয়েল মিসাইলগুলো ইরানের সামরিক শক্তিকে বহুমাত্রিক ও অপ্রত্যাশিত করেছে। যদিও এই ক্ষেপণাস্ত্রগুলোর অস্তিত্ব পূর্বেই জানা ছিল, কিন্তু এর উপাদান, মজুদ সংখ্যা এবং ব্যবহারের সক্ষমতা নিয়ে ইসরায়েল ও তার মিত্রদের প্রায় কোনো ধারণাই ছিল না। ইরান ইসরায়েলের চলমান বারো দিনের সংঘর্ষে এসব ক্ষেপণাস্ত্রের ব্যাপক ব্যবহার তাকে প্রমাণ করেছে যে ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের অস্ত্র ভাণ্ডারই প্রায় ফুরিয়ে আসছিল। কিন্তু সূত্র এই দাবি করেন যে যদি যুদ্ধবিরতি না হতো, ইরানের পরবর্তী হামলায় অবশিষ্ট পঁচিশ শতাংশ যুদ্ধ সরঞ্জামও দ্রুত শেষ হয়ে যেত। গোপন গোয়েন্দা তথ্য অনুসারে ইরান চীনের কাছ থেকে অবাধে ও বিপুল পরিমাণে অ্যামোনিয়াম পারক্লোরেট আমদানি করছে, যা সলিড-ফুয়েল ক্ষেপণাস্ত্র তৈরির মূল উপাদান। এই কাঁচামাল দিয়ে প্রায় আটশোটিরও বেশি ক্ষেপণাস্ত্র তৈরি করা সম্ভব। আরও উদ্বেগের বিষয়, এসব ক্ষেপণাস্ত্রের কিছু অংশ ইরানের মিত্র বিদ্রোহী গোষ্ঠীর কাছে পৌঁছে যাচ্ছে। সলিড-ফুয়েল ক্ষেপণাস্ত্রের প্রধান সুবিধা হল এদের দ্রুত প্রস্তুতি ও মোতায়েনের সক্ষমতা। এগুলো সম্পূর্ণ প্রস্তুত অবস্থায় গোপনে সংরক্ষণ করা সম্ভব এবং প্রয়োজনে মুহূর্তের মধ্যে আঘাত হানতে সক্ষম। মোবাইল লঞ্চার ব্যবহার করে অবস্থান দ্রুত পরিবর্তন করার ফলে শত্রুপক্ষের জন্য এগুলো শনাক্ত ও ধ্বংস কার্যত অসম্ভব হয়ে দাঁড়ায়। আধুনিক অ্যান্টিমিসাইল সিস্টেমের পক্ষে এগুলোর মাঝপথে ধ্বংস করাও অত্যন্ত জটিল।
ইসরায়েলি গোয়েন্দারা বলছেন, এই সলিড-ফুয়েল ক্ষেপণাস্ত্রগুলো ইসরায়েলের প্রতিরক্ষা ব্যবস্থায় একটি গভীর দুর্বলতাকে প্রকাশ করছে এবং যে কোনো সময় বড় ধরনের আঘাতের আশঙ্কা তৈরি করছে। আঞ্চলিক শক্তির ভারসাম্য নড়ে যেতে পারে এবং নতুন সংকট শুরু হওয়ার সম্ভাবনাও রয়েছে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, এই ক্ষেপণাস্ত্রের রূপান্তর, সংরক্ষণ ও লঞ্চের পূর্ণ নিয়ন্ত্রণ ইরানের সামরিক নেতৃত্বের হাতে রয়েছে। ফলে আঞ্চলিক নিরাপত্তার জন্য এটি অত্যন্ত সংবেদনশীল ইস্যুতে পরিণত হয়েছে এবং ইরান ইসরায়েল সংঘাত নতুন মাত্রা পেতে পারে। আন্তর্জাতিক সম্প্রদায় এই তথ্য সম্পর্কে সজাগ নজর রাখছে এবং দ্রুত প্রতিক্রিয়ায় প্রস্তুত রয়েছে। এখন বিশ্ববাসীর নজরে এসেছে ইরানের এই গোপন সলিড-ফুয়েল ক্ষেপণাস্ত্র মজুদ বিষয়ে কিভাবে মোকাবেলা করা হবে এবং মধ্যপ্রাচ্যের সামরিক ভারসাম্য আগামী দিনে কি পথে এগোবে সেটি নির্ধারণে ভবিষ্যতে কি পদক্ষেপ নেওয়া হবে।